All right guys, নতুন বছর, নতুন ভিডিও, নতুন বছরের প্রথম video, whatever, I don't care. But যেটা হচ্ছে মানে the most important thing is যে বছরের শুরুতে জোস কিছু বই আসছে, দারুণ কিছু বই আসছে, এবং কবি প্রকাশনী থেকে one of my most favourite প্রকাশনী, এবং কবি প্রকাশনীর প্রোডাকশন এবং এদের প্রোডাকশন কোয়ালিটি, ডিজাইন, অ্যাস্থেটিক্স সব মিলায় এরা অন্য প্রকাশনী থেকে সবসময় একটু আলাদা, সবসময় একটু চোখে পড়ার মতো, সবসময় একটু আলাদা। তো কবি প্রকাশনী কিছু বই আসছে, এবং যেন তেন বই না, বইগুলো শহীদ কাদরীকে নিয়ে। শহীদ কাদরী বাংলাদেশের একজন প্রখ্যাত এবং প্রয়াত একজন লেখক এবং কবি। কবিতার জন্য উনি বেশি পরিচিত ছিলেন। উনি অমর একুশে পদকও জিতেছেন, উনি বাংলা একাডেমি অ্যাওয়ার্ডও জিতেছেন। 2016 সালে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো ওনার কিছু বই কবি প্রকাশনী থেকে আসছে, তো সেই বইগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথম বইটা হচ্ছে শহীদ কাদরীর, let's see কোনটা দিয়ে শুরু করা যায়। আচ্ছা, যেটার জন্য ওনাকে সবচেয়ে বেশি জানা হতো, সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেছিলেন, সেটা হচ্ছে তার কবিতাগুলোর জন্য। তো তার কবিতা সংগ্রহ, এবং এই শহীদ কাদরীর যে কবিতা সমগ্র, এটার প্রোডাকশন কোয়ালিটি ভাই অ্যামেজিং। এবং এই ম্যাক্সিমাম বইগুলোরই সম্পাদনা এবং সংকলন এগুলো করছেন মুহিত হাসান। এটা যদি আমি প্রচ্ছদটা আপনাদের দেখাই, মানে প্রচ্ছদটা আপনারা সামনাসামনি 2D লাগতেছে তো, মানে ক্যামেরাতে 2D লাগতেছে, বাট সামনাসামনি একটা 3D একটা ফিল আছে। কি জন্য? এই যে লেখাটা দেখতেছেন, আমি জানি না এখানে কতটুকু বুঝাইতে পারবো, বাট এই যে এই লেখাটা, এটা কিন্তু একদম খুব হালকা করে ম্যাট এমবস করা, এত মানে নাইস একটা ফিল আসে, মানে আমি যদি শোনাইতে পারতাম, মানে খুব নাইস একটা ফিল এখানে। আর প্রচ্ছদটা অ্যাজ ইউজুয়াল ভাই, কবি প্রকাশনী প্রচ্ছদ আউট অফ the world. আর মানে ভিতরটাও যদি দেখাই, খুব ক্রিয়েটিভ ওয়েতে ওনারা কাজগুলা করে এবং খুব সুচারুভাবে, সব্যসাচী হাজরার কাজ ভাই, এবং শহীদ কাদরীর অটোগ্রাফও এখানে দেওয়া আছে, প্রিন্টেড অটোগ্রাফ আর কি। এবং সবচেয়ে বড় কথা, এই কবিতা সংকলনটাতে শহীদ কাদরীর সবচেয়ে ফেমাস যে কাব্যগ্রন্থ আমার চুম্বন পৌঁছে দিও, সেই কাব্যগ্রন্থটা এটার মধ্যে আছে, আমার চুম্বনগুলো পৌঁছে দিও। সো মানে যারা কবিতা পছন্দ করেন তাদের জন্য ফ্যান্টাস্টিক একটা সংকলন এটা, ডেফিনেটলি ট্রাই it out. আর শহীদ কাদরীর আরেকটা স্পেশালিটি যেটা ছিল, সেটা হচ্ছে ওনার সমসাময়িক কবিদের চেয়ে উনি মানে আটপৌরে জীবন বা যে নগরের যে যান্ত্রিক জীবন, সেই যান্ত্রিক জীবনের ভোক্যাবুলারি বা সেই যান্ত্রিক জীবনের শব্দগুচ্ছ ইউজ করে উনি সাররিয়াল একটা অনুভূতি কনভে করার চেষ্টা করতেন, এবং এই জিনিসটা ওনার সমসাময়িক কবিদের মধ্যে তেমন একটা পাওয়া যেত না। সো ডেফিনেটলি মানে if you are looking for something different, Shahid Kadri কবিতা সমগ্রটা ট্রাই করে দেখতে পারেন। তো আমার কাছে খুব ভালো লাগছে এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে উনি কিছু গল্প লিখে গিয়েছিলেন। তো এই গদ্য সংকলনটা এই যে সেম স্টাইলে করা হয়েছে, জাস্ট কালারটা ডিফারেন্ট, সেম অ্যাস্থেটিক্স রাখা হয়েছে। এবং I love the uniformity, এরকম একটা ইউনিফর্মিটি রাখা হয়েছে। তো বেসিক্যালি মানে মেবি শহীদ কাদরীর জন্যই এই ধরনের টেমপ্লেটটা ওনারা ডেভেলপ করছেন। এবং এখানেও সেম, এই যে এখানে দেখতেছেন, এখানে যে হালকা লাইট একটু করে এমবস করা আছে এবং এই যে সেম ওই যে সেই হ্যান্ড ফিলটা, সেই এরকম স্মুথ বাটারি ফিলটা আছে এখানে। এবং এটারও সংকলন করছেন মোহিত হাসান এবং এই যে সেম স্টাইলে এখানেও ওনার অটোগ্রাফ আছে। ছাপা যদি আমি আপনাদেরকে দেখাই, ছাপার স্টাইলটা যদি দেখাই, ছাপা খুবই ঝরঝরে এবং কবি প্রকাশনীর ছাপা মানে ওনাদের ছাপার কোয়ালিটি, ওনাদের পেজ কোয়ালিটি, ওনাদের মানে এগুলা একদম ট্যাক শার্প হয়, একদম মানে শার্প অ্যাজ রেজার। এবং ওনার যে গদ্যগুলা এবং কিছু অনুবাদও আছে সেগুলোও এখানে আছে। এবং কবিতার সংকলন যেটা দেখালাম, এখানে কিছু বিদেশি কবিদেরও কবিতার ইয়ে আছে, ট্রান্সলেশন আছে। তো আমি তাদের নামগুলো একটু আমি ওখানে বলতে ভুলে গেছিলাম, নামগুলো একটু মেনশন করে দিই। ওনার অনুবাদ কবিতার মধ্যে Pablo Neruda, Yannis Ritz, Constantin Cavafy, Jacques Prevert, এদের কবিতাও আছে। সো মানে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক দুইটা বই, ফ্যান্টাস্টিক দুইটা কালেকশন। অ্যাটলিস্ট মানে I would say যে যদি গল্প পছন্দ করেন তাহলে শহীদ কাদরীর গল্প সংগ্রহটা এটা ট্রাই করে দেখেন, আর কবিতা পছন্দ করলে কাব্য সংকলনটা ট্রাই করে দেখেন। এই দুইটা ফ্যান্টাস্টিক প্যাকেজ। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে, মানে সমসাময়িক কবি সাহিত্যিকদের মধ্যে শহীদ কাদরী সবচেয়ে বেশি, মানে এখানে ওনার এখান থেকে যেটা জানতে পারছি, এই বইটা পড়ে যেটা জানতে পারছি যে ওই সময়কার কবি সাহিত্যিকদের মধ্যে উনি সবচেয়ে বেশি মানে মুখচোরা টাইপের ছিলেন। মুখচোরা টাইপের ছিলেন মানে ওনাকে অন স্ক্রিন দেখা যেত কম, উনি একটু ক্যামেরার আড়ালে থাকতে পছন্দ করতেন। উনি ওনার সাক্ষাৎকার সংখ্যাও সবচেয়ে কম। তো গুটি কয়েক যে কয়টা সাক্ষাৎকার উনি দিয়েছেন সেই সাক্ষাৎকারগুলোর সংকলন হচ্ছে এটা। সো শহীদ কাদরী কে, ওনার ব্যাপারে আরেকটু ভালো করে বুঝতে এবং ওনার চিন্তা চেতনা এবং ওনার চিন্তার যে প্যাটার্ন, ওনার খেয়ালের প্যাটার্ন এবং কোন জিনিসগুলো ওনাকে মানে লিখতে মোটিভেট করতো সেই ব্যাপারগুলো জানতে হলে এই বইটা দারুণ। বইটার প্রচ্ছদটা ওকে, I would say যে ওই দুইটার মতো অতটা আমার ভালো না লাগলেও চলে আর কি, বাট ওই দুইটা আমার কাছে বেটার ভালো লাগলো। I would say যে এই দুইটা যে স্টাইলে করা হয়েছিল ওই সেম প্যাটার্নটা বা সেম টেমপ্লেটটা বা সেম স্টাইলটা যদি এখানে রেপ্লিকেট করা হতো তো I would have appreciated it more. তাহলে মানে জিনিসটা এই তিনটা মিলে আরেকটা সেটের মতো হইতো আর কি। I don't know কেন এটাতে একটু ডিফারেন্ট টাইপের মানে টেমপ্লেট বা ডিফারেন্ট টাইপের অ্যাস্থেটিক্স ইউজ করা হলো, বাট not bad, অতটা ইয়া না হইলেও মানে not bad at all. তো এখানে ওনার যে ইন্টারভিউগুলো সেই ইন্টারভিউগুলোই সংকলন করা হয়েছে, সেম এগেন মোহিত হাসানের করা এই কাজটা। এবং এই যে এখানেও দেখেন সেম টাইপের অ্যাস্থেটিক্স ইউজ করা হয়েছে, প্রিটি নাইস। তো শহীদ কাদরীর ব্যাপারে জানতে হইলে এই বইটা মোটামুটি অবশ্য পাত্র। এখন আরো দুইটা, মানে এখানে শেষ হয়নি, আরো দুইটা, মানে যে দুইটা আমি নিয়ে নিচ্ছি, যে দুইটা আমি কালেক্ট করতে যাচ্ছি, যে দুইটা আমার উইশ লিস্টে ছিল যখন থেকেই কবি প্রকাশনী থেকে অ্যানাউন্স করছে তখন থেকে আমার উইশ লিস্টে ছিল, সেই দুইটা বই হচ্ছে এই দুইটা কিউট বই, এই দুইটা ক্রাউন সাইজে করছে, এত জোস হয়েছে। প্রথমটা হচ্ছে the old man, William ফকনারের, এবং এটার নাম দেওয়া হয়েছে, মানে বাংলা নাম দেওয়া হয়েছে আবর্ত। প্রচ্ছদটা যেরকম সুন্দর ঠিক বইটাও সেরকম, এবং এটা হচ্ছে শহীদ কাদরীর অনুবাদ, এটাও শহীদ কাদরীর অনুবাদ। তো এই দুইটা ওনার অনুবাদ গ্রন্থ আলাদা করা হয়েছে। তো the old man এটা একটা মানে নভেল আর কি বলতে পারেন, এবং এটা হচ্ছে নাটিকা, এই যে অমৃতের সন্ধান। তো এটার নাম হচ্ছে actually the all God's children got wings. তো যে চিলড্রেন মানে হচ্ছে যে ওই সময়কার অ্যাকসেন্টে চিলড্রেনকে চিলড্রেন বলা হতো, তো চিলড্রেন হচ্ছে ওখানকার সাউদার্ন অ্যাকসেন্টে চিলড্রেন। তো এটা হচ্ছে ইউজিন ও নীলের, এবং ইউজিন ও নীল হচ্ছেন মানে 1900 শতকের শুরুর দিকের একজন লেখক। ওনার জন্ম হয়েছে 1800 শতকের শেষ দিকে, লেখালেখিতে প্রমিনেন্স পাইছেন হচ্ছে 1900 শতকের শুরুর দিকে। তো ইউজিন ও নীল এবং এই যে উইলিয়াম ফকনারের এই দুইটা, একটা হচ্ছে নভেলা, আরেকটা হচ্ছে নাটক বা নাটিকা বলতে পারেন। এবং এই দুইটাতে কমন একটা থিম আছে। এই দুইটা, এই নাটিকাটা এবং এই নভেলাটার কমন থিমটা হচ্ছে ওই সময়, মানে এই যে 1900 শতকের শুরুর দিকে, ওই সময় সাদা এবং কালো, মানে বিশেষ করে সাদা বর্ণের মানুষ এবং কালো বর্ণের মানুষ, এদের মধ্যে যে ধরনের ডিসপ্যারিটি ছিল এবং সামাজিক দৃষ্টিভঙ্গি এক এক গোত্রের মানুষের জন্য কতখানি ডিফারেন্ট ছিল এবং এদের মধ্যে কতখানি বিভেদ ছিল, সেই জিনিসগুলাকে উপজীব্য করেই এটা লেখা হয়েছে। এবং সাদা বাদে ভিন্ন বর্ণের মানুষের জন্য ওই সময় সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং সামাজিক ও তখনকার তৎকালীন সমাজের যে দৃষ্টিভঙ্গি, এটা কতখানি রূঢ় ছিল, কতখানি রাফ ছিল, সেই জিনিসটার একটা প্রতিফলন আপনি পাবেন হচ্ছে এই দুইটাতে। তো আইদার আপনি এইটা পড়েন বা এইটা পড়েন, আমি দুইটাই পড়তে যাচ্ছি, দুইটাই খুব সুখপাঠ্য হবে, আমি যেটা মানে নেড়ে চেড়ে দেখে যা বুঝছি। সো ফ্যান্টাস্টিক দুইটা প্যাকেজ। তো এবং শহীদ কাদরীর যে অনুবাদ অনবদ্য, মানে আমি অনেকদিন পরে খুব ভালো অনুবাদ, মানে ভেজিটেরিয়ানের যে অনুবাদটা আমি রিসেন্টলি পড়ছিলাম, দেন এইটা পড়ে বুঝলাম যে ভাই মানে বাংলাদেশে অ্যাকচুয়ালি ভালো ভালো অনেক অনুবাদকরা আছেন। সো মানে যারা বিদেশি যে সাহিত্যগুলো আছে ওগুলার প্রপার রেন্ডিশন দিতে সক্ষম। তো এইটা মানে যে শহীদ কাদরীর এই অনুবাদ দুইটা পড়ার পরে আমার এই ধারণাটা বদ্ধমূল হইল। তো এই ফ্যান্টাস্টিক যে প্যাকেজ, এই পাঁচটা বইয়ের যে প্যাকেজ, মানে শহীদ কাদরী, মানে মোটামুটি এটাকে আপনি শহীদ কাদরী সেট বলতে পারেন, ফ্যান্টাস্টিক একটা সেট, মানে অ্যাফিশিওনাডো, এনথুজিয়াস্ট বা প্রকৃত সাহিত্যপ্রেমী যারা আছেন তাদের জন্য অবশ্যই কালেক্ট করার মতো এবং ইভেন কালেক্টরদের জন্য ফ্যান্টাস্টিক এই সেটটা। তো এইখানেই শেষ না, এই সেটের সঙ্গে আরেকটা জিনিস আমার নজরে পড়ছে যেটা কবি প্রকাশনী থেকে রিসেন্টলি আসছে, এটা হচ্ছে ওনাদের বুকমার্ক। বা ভাই ওনাদের বুকমার্কগুলি মাথা নষ্ট, মানে চারটা বুকমার্ক তো আমি এখানে নেড়ে চেড়ে দেখছি, বাট আমি পাইতে পারবো যে কোনো একটা, এবং শহীদ কাদরী সেট অর্ডার করলেও জাস্ট একটা চুজ করতে পারবেন। কেন ওনারা এই পলিসি অবলম্বন করছেন I don't know, but মানে I would say যে যেমনে পারেন কাইরা নেন, বাইচ্ছা নেন, যেমনে পারেন নেন। আমি তো যে দেখি একটু পরে আমি কারাকারি শুরু করবো, দেখি কতটুকুনি পারে। এটা হচ্ছে কবি প্রকাশনীর, মানে কবি প্রকাশনীর নিজস্ব বুকমার্ক, কবি প্রকাশনীর ব্যাপারে আর কি বুকমার্ক, ওনাদের এটা থিম হচ্ছে কবি প্রকাশনী। সো এটা হচ্ছে ফ্রন্ট, আর এই হচ্ছে ব্যাক, মানে গর্জিয়াস, আর পেজের কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং খুব বড় সাইজের, মানে এর মানে বেশ বড় সাইজের ওনারা করছেন ইয়েগুলো। যেমন আমি বইয়ের ক্রাউন সাইজের বইয়ের কম্প্যারিজনে যদি দেখাই, এই হচ্ছে আবর্ত, আর এই যে আবর্তর সঙ্গে এই হচ্ছে বুকমার্ক, তো অলমোস্ট বইয়ের কাছাকাছি সাইজের, বেশ বড় সাইজের এবং বেশ চড়া বুকমার্ক করছেন ওনারা। আচ্ছা, এইটা হচ্ছে নজরুল ইসলাম বুকমার্ক। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ফ্রন্ট, আর এই হচ্ছে জাতীয় কবির বুকমার্কের ব্যাক। বিউটিফুল। সব্যসাচী হাজরার কাজ, মানে ওনার কাজ, ইট নেভার মিসেস ভাই, it never misses to amaze me. আর এইটা হচ্ছে যে ওনাদের একটা বর্ণমালা কালেক্টেবল একটা বই আছে, একদম সে আদি বর্ণমালা, সেইটার একটা বুকমার্ক রেন্ডিশন, একটা বুকমার্ক ওনারা করছেন, অত্যন্ত সুন্দর। যে ভিতরে যে ওনাদের পেজের স্নিপেটস গুলো দেওয়া আছে, আর এটা ফ্রন্টটা ভাই বিউটিফুল, বিউটিফুল, মারাত্মক অ্যাস্থেটিক। আর ওই যে ধ্রুপদী যে সিরিজটা, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম কবি প্রকাশনীর, সেই ধ্রুপদী সিরিজের একটা আলাদা বুকমার্ক করছেন। এইটা তো আমি মানে এটা আমার না দিলেও আমি আর দিব না, এটা আমার কাছ থেকে নিতে হইলে বল প্রয়োগ করে নিতে হইব। I am not giving it up. এত সুন্দর, মানে কি বলবো, মাথা নষ্ট, মাথা নষ্ট। তো এই ছিল কবি প্রকাশনীর মোটামুটি নতুন এবং পুরান মিলা শহীদ কাদরীর যে সেটটা, প্লাস ওনাদের কিছু বুকমার্কস। তো কোনটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, কোনটা আপনার উইশ লিস্টে আপনি এখনই ইন করাচ্ছেন সেটাও জানান, কোনটা আপনি কালেক্ট করবেন এর মধ্য থেকে সেটাও জানান। আমি তো এই দুইটা নিচ্ছি, এই দুইটা আমি নিচ্ছি, আর সঙ্গে দিয়ে বুকমার্ক কটা বাগাইতে পারি। তো আজকে এই পর্যন্তই, thank you very much, cheers.